কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল হবে না। আমি কোরআনেরই ভুল বের করে তবে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখলেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কি বুঝলেন? চলো আরেকটা এক্সাম্পল দিচ্ছি, অসুবিধা হচ্ছে আপনাদের বাপেরা? চলো, আলোচনা চলছে কার? আল্লাহ। এখন সৃষ্টিকর্তার আলোচনা চলছে, এরপরে নবীর আলোচনা, আমাদের পাট পাটে আলোচনা হবে। চলো, এরপরে সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন, এই পৃথিবীর মানুষ তোরা কেন আমাকে মানবি না? মনে রাখিস তোরা কোথায় ছিলিস একবার চিন্তা কর। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। 18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 12 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিলেন, হে মানব জাতি, আবারও বলছি হিন্দু মুসলমান কোনো পার্থক্য এখানে করেনি আল্লাহ। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। চলুন আমরা এখন প্রত্যেকেই মায়ের পেটে এসে গেলাম, ঠিক না বেটি? কি হিন্দু কি মুসলিম কোনো পার্থক্য নেই, প্রত্যেকে এখন মায়ের পেটে এসে গেলাম।
কি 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 অসুবিধা হচ্ছে বাবা? বাবা প্লিজ অ্যাটেনশন, এদিকে বাপ, এদিকে। মায়ের পেটে আমরা প্রত্যেকে এসে গেলাম, কি হিন্দু মুসলিম কোনো পার্থক্য এখানে নেই। মায়ের পেটে এসেছি মা বাচ্চা হিসাবে, ঠিক না বেটি? আচ্ছা, খাওয়াবার দায়িত্ব কার? জোরে বলুন, কে খাওয়ায়? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজুকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। 12 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরার নাম সূরা হুদের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, এই পৃথিবীর জমিনে এমন কোন প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিইনি। বান্দা একবার চিন্তা করে দেখি, সকালবেলা প্রাণীগুলো খালি পেট নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবারও বাসায় ফিরাইয়া দিই। যে আল্লাহ একটা ময়েল সাপকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা হাতিকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা পিঁপড়েকে খাওয়াতে পারে, সে আল্লাহ আমাকে আপনাকে খাওয়াতে পারে না? কিভাবে খাওয়াচ্ছে দেখুন, আল্লাহর খাওয়ানোর টেকনিক্যাল। কে খাবেন? খাবেন? আচ্ছা, আল্লাহর খাওয়ানোর টেকনিক্যাল আর বান্দার খাওয়ানোর টেকনিক্যাল বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, কিভাবে আল্লাহ খাওয়াচ্ছে দেখুন, আল্লাহর খাওয়ানো আর বান্দার খাওয়ানো। আল্লাহ বলে, এই abdullah hil maruf, এই abdullah hil maruf, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস কি খাবারটা তুই খেলি? আমি আল্লাহ করলাম কি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা জুড়ে দিলাম। ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মুখ দিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু না না না, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ হলাম পবিত্র, তাই পবিত্রতাকে অত্যন্ত ভালোবাসি বলে মায়ের পেটের ভিতর থেকে তোদের প্রত্যেকের মুখগুলোকে পবিত্র করে পাঠিয়েছি। একটাই কারণ, পৃথিবীর জমিনে এসে পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। যে আল্লাহ আমার আপনার মায়ের পেটের ভিতর থেকে মুখটাকে পবিত্র করে পাঠালো, কি হিন্দুর বাচ্চা কি মুসলমানের বাচ্চা, কি দাড়িওয়ালা কি বেদাড়িওয়ালা, কি শিক্ষিত কি অশিক্ষিত, মায়ের পেটের ভিতর থেকে এসে পবিত্র জবানটা এনে নিচের জিনিসটা সব সময় মুখে লেগে আছে, ঠিক না বে ঠিক? আর একটা কমন শব্দ বলে কি জানেন, হিন্দু মুসলিম সকলেই বলে কমন শব্দটা, শোনেন, শালা। কথায় কথায় শালা বলবে, তুই কোথায় থাকিস বে শালা, মানুষ না শালা অন্য কিছু, শালা পাগল কোথাকারে, লেখাপড়া করে চাকরি পাবি, এ শালা বক্তা কি বলছে শালা বুঝতেই পারিনি, চল শালা বাড়ি চলে যাই।
এই তালবে সহায়কার লয়াকার শালা, দন্তের সহায়কার লয়াকার শালা, তালবের সহায়কার লয়াকার শালা, দন্তের সহায়কার লয়াকার শালা, মোদানোর সহায়কার লয়াকার শালা, কশালা হলো তিন শালা। চলো বাবা একটা শালা ধরি। তালবে সহায়কার লয়াকার শালা, এ শালা শব্দের অর্থে শালা মানে হচ্ছে, এ শালা মানে ওই স্ত্রীর ভাই শালা নয়, ওটা হলো শ্যালক থেকে শালা। তালবে সহায়কার লয়াকার শালা শব্দের সঙ্গে যদি কিছু জুড়ে দেওয়া হয় মানে হয় কি শুনুন, পাঠশালা, কর্মশালা, ধর্মশালা। শুধু তাই নয়, এরপরে দুনিয়ার মানুষকে অনুরোধ করে বলে যাচ্ছি, এ বাদুড়িয়ার মানুষেরা করজোড়ে বলে যাচ্ছি, হিন্দু মুসলমানদেরকে করজোড়ে বলে যাচ্ছি, খবরদার জীবনে কোনোদিনই হিন্দু মুসলমান মারামারি করতে যাবেন না। একই আকাশের তলায় থাকি, একই কলের জল খাই, একই সূর্যের আলো গায়ে লাগাই, একই চাঁদের প্রতিফলিত রাতে ব্যবহার করি, শুধু তাই নয় প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, একই রাস্তায় হাঁটাচলা করি, একই মিষ্টির দোকানে খাবার খাই, কিসের মারামারি আপনারা করেন? খবরদার নয়, হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, একে অপরের সহযোগিতায় ছুটে বিপদে ঝাঁপিয়ে পড়ুন। একে অপরের বিপদে ঝাঁপিয়ে যদি পড়েন, হিন্দু যদি মুসলমানের বিপদে ঝাঁপিয়ে পড়ে, মুসলমান যদি হিন্দুর বিপদে ঝাঁপিয়ে পড়ে, কোথায় স্বর্গ কোথায় নরক? কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। ভাই এটা বন্ধ করতেন তো একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা।